Guys আজকে খুব আনন্দ করলাম, খুব আনন্দ করলাম গাইস। আজকে বছরের সব থেকে সেরা আনন্দ আজকে হলো। দেখো এখনো নাচ হবেনি, এখনো মনে হচ্ছে বছরটা যদি।
तुझे कितना चाहे और हम। मैं तेरी आंखों में उदासी कभी देख सकता नहीं, तुझे खुश मैं रखूंगा सुने, तेरे दिल से ना कभी खेलूंगा, सारे राज अपने मैं तुझको दे दूंगा।
এবারে লাস্ট লাস্ট ডে আমরা সবাই মিলে picnic করতে এসেছি, আনন্দ করবো। পেপারটা তো আমাদের খুব ভালো গেছে, তাই লাস্ট দিনটা ভালোভাবে কাটাই।
এই ম্যাডাম কিছু বলছে না কেন? লজ্জা পাচ্ছে মনে হচ্ছে।
এই ম্যাডাম লজ্জা পায়, আর যে বলার ম্যাডাম সে এখন একটু গেছে লুকাতে, লুকোচুরি খেলছে। আজকে ও বলবে। আর একটা ম্যাডামের চোর কাটা ঢুকেছে, ও চোর কাটা ঢুকেছে,
এই যে তুমি কিছু বলো, বলো বলো, একটু হাসি দাও তাহলেই হবে।
চোর কাটা ঢুকেছি ওই ছাড়াতে গেল।
আর এই ম্যাডাম কি করছে?
চোর কাটা ছাড়াচ্ছে, বাগানে চোর কাটা লাগিয়ে এসেছি ঘুরতে গিয়ে বাগানে চোর কাটা লেগেছে,
চোর কাটা সারাচ্ছে? কই দেখি চোরটা কেমন। ও ভালো, আজকের দিনে চোর কাটা লাগা ভালো।
এটা মনে থাকবে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
picnic করতে গিয়ে চোর কাটা লেগেছিল। কে গো?
ওই যে আমাদের তরকারি হচ্ছে ওই জায়গাটাতে। ওভেনের গন্ডগোল হয়েছিল, তাই তরকারি রান্না করতে দেরি হচ্ছে, খিদেতে পেটে চু চু করছে। এই দেখো মটরশুঁটি দিয়ে বেশ ভালো করে রান্না হবে, সবাই চলে আসবে। অ্যাড্রেস হচ্ছে জটিলেশ্বরতলা, শিমুলপুল থেকে জটিলেশ্বরতলা হয়ে বিস্কুট কারখানার ঠিক পাশে একটা বাগান আছে, সেখানে। জায়গাটার প্রপার নাম কি সেটা জানি না, কিন্তু জটিলেশ্বরতলাটা খুব ফেমাস এখানকার। জায়গাটা খুব সুন্দর। ওই সাইডেও দেখি picnic খাচ্ছে, ওই যে ওই সাইডটাতে, এই যে খুব ভালো হচ্ছে, খুব আনন্দ করছে সবাই আজকে। আনন্দ করাটাই ভালো সবাই। ওই যে ওইদিকে ওরা ব্যাডমিন্টন খেলছে। ওই এদিকটাতে ওরা ব্যাডমিন্টন খেলতে ব্যস্ত আছে, খুব মজা করছে এরা। ওই ইউটিউবার, তোমার কটা সাবস্ক্রাইবার হলো?
হ্যাঁ,
কটা সাবস্ক্রাইবার হলো?
গুনিনি এখনো, ওই দুশোর কাছাকাছি।
কেমন কাটছে আজকে?
হ্যাঁ।
মারি একদিকে আগে যেন।
এত আস্তে মারছো কেন? একটু জোরে মারো। বাড়িতে খাও না। আমি টেরা মেরে দিচ্ছি রে।
মজা হচ্ছে, খুব মজা হচ্ছে। দেখো দেখো কত মজা হচ্ছে। সবার কি এরকম মজা হচ্ছে? স্টিকার আছে। এই যে সবাই রান্না করছে এখানে। বাহ, লুচি হয়ে গেল, ফার্স্ট লুচি। কোনো অসুবিধা নেই। এখন ব্রেকফাস্টের জন্য লুচি তৈরি করা হচ্ছে।
तेरा खत है जानिया, ओ तेरा खत है जानिया, ना चीज ने कैसे पाली किस्मत ये जानिया वे। तू नज़्म नज़्म सा मेरे होठों पे ठहर जा, मैं ख्वाब ख्वाब सा तेरी आंखों में जानू तेरी।
পরে খাচ্ছি, পরে খাচ্ছি। এই এটা তো একটু নাচো, এটা কপিরাইট ফ্রি গান, নাচো একটু দেখাও। এই একটু নাচো। খাও না, খাও তুমি, খাও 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 তুমি খাও।
আমি পরে, এখন
ওই কই গেল ডান্সিং? খেতে বসে গেছে নাকি? ওইটা কই? ভালো নাচছিল ওই দিদিটা কই?
ওই আসো তাড়াতাড়ি।
ওই দেখো, আসো তাড়াতাড়ি। দেখো গাইস কি নাচে ইসে, হেভি নাচে।
নাচো নাচো, ভালো হচ্ছে। এদিকে এদিকে হেভি হচ্ছে, হেভি হচ্ছে।
দেখো কত মশা জঙ্গলের মধ্যে। জঙ্গলটা ভালো, কিন্তু সন্ধ্যা হয়ে যাচ্ছে, তাই মশার কামড়ে তাড়াতাড়ি বিদায় নেওয়ার জন্য খাওয়া দাওয়া শুরু করে দিয়েছি। প্রচুর মশা লাগছে, তার জন্য জ্যাকেট পরে নিয়েছি। এখন বাজে প্রায় সাড়ে চারটে। প্রচুর মশা লাগছে, তাই তাড়াতাড়ি রেডি হচ্ছি বাড়ি যাওয়ার জন্য খাওয়া দাওয়া সেরে। তো বাচ্চারা খাচ্ছে এখন। চলো খাওয়াটা ভালো করে শেয়ার করি তোমাদের সঙ্গে, দেখতে থাকো। বাহ, দেখো মশাকে দাঁড়ানোর জন্য ধোয়া দেওয়া হয়েছে। বাহ, এই তো মশা দাঁড়াচ্ছে। আমাদের মাংসটা কেমন হয়েছিল দেখি। এই যে এগুলো পরিবেশন করা হবে।
আমরা কোথায় এসেছি? আমার
এ দেখো ধোয়া করছে, দেখেছো?
রান্না বান্না কি হচ্ছে এখানে?
ধোয়াটা একটু এদিকে ঠেলো, তাহলে বাচ্চাগুলো লাগবে।
ধোয়াটা ওইদিকে করতে হতো, ওইখানটা ধোয়া করতে হতো, পেছনটা পেছনটাই ধোয়া করতে হতো।
হ্যাঁ এই তো, এই আমাদের মাংস হয়েছে, পাঁপড় হয়েছে, আর বাঁধাকপি দিয়ে
চিকেন, মাটন, বাঁধাকপি, পাঁপড়, এই চাটনি, চাটনি
এই যে ভাত। ভাতটা মনে হচ্ছে গলে গেছে, কিছু করার নেই।
না, কোনো গলেনি, ঝরঝরে আছে।
গলেনি? বাহ বাহ, রাঁধুনিগুলো ভালো না, এর জন্য একদম খুব স্পেশাল ভাত তৈরি করেছে।
ঝরঝরে ভাত, চাপে রয়েছে ওটা।
দেখা যাক, খেলে পরে বোঝা যাবে স্পেশাল না অন্য কিছু।
কালার হয়েছে।
চলো দেখতে থাকো।
আরে খালি।
আজকে খুব আনন্দ করলাম, খুব আনন্দ করলাম গাইস। আজকে বছরের সব থেকে সেরা আনন্দ আজকে হলো। দেখো এখনো নাচ হবেনি, এখনো মনে হচ্ছে বছরটা কি করা যাবে আর, মনে হচ্ছে আবার প্রথম থেকে শুরু করি। এত আনন্দ হয়েছে আজকে। পরিবেশন করছে সবাই মিলে, খুব মজা করলো সবাই। একজন জল দিচ্ছে, একজন বাঁধাকপি দিচ্ছে, একজন মশা তাড়াচ্ছে, মানে একজন আগুন জ্বালাচ্ছে। মশা কমানোর উপর, মশা কমানোর জন্য দেখো কি করছে, ব্যবস্থা করছে। যদি ধোঁয়াগুলো একটু দেওয়া হয় তাহলে হয়তো মশা কমবে। কি করা যাবে, জঙ্গলের মধ্যে picnic করে এরকমই হয়, কিন্তু জঙ্গল ছাড়া picnic মজাদার হয় না।